আজকে সকালবেলা আমাদের নাস্তা হবে খুদের ভাত, চাপা শুটকি ভর্তা করব পাটায় বেটে। আসো আম্মু।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. শুরুতে সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। দুপুরে রান্নার আয়োজন হচ্ছে। এখানে আসি হলো আমি, বর্ণিতা আর কবিতার মা। তো আমি ওইখান থেকে লাকড়ি নিয়ে আসছি, আর বর্ণিতা এখানে আছে, আমার সাথে আছে। বলছে আম্মু আমি তোমার রান্না দেখব। মাটির চুলা, মানে দুই মুখা চুলা বলি আমরা। এই বড় চুলাটা আজকে মানে ধরাইতেছি রান্না করার জন্য। এই চুলায় রান্না করার একটা সুবিধা আছে, দাঁড়ায় রান্না করা যায়।
যা মোরাতে রান্না করলে ওইদিকে যাও, ওইদিকে যাও।
দাঁড়ায় দাঁড়িয়ে রান্না করতে আমার খুবই ভালো লাগে বসে রান্না করার চাইতে।
আজকে বড় চুলা ধরাইতেছি তো।
তো বর্ণিতা বলতেছে কি যে রান্না দেখবে, সেজন্য ওই যে ওই পাশে চেয়ার নিয়ে বসছে। তো কিভাবে রান্না করি দেখার জন্য কিছুক্ষণ থাকে, আবার চলে যায়, আবার আসে, এরকম আর কি। ও তো আর এক জায়গায় বসে থাকে না। তো আমি চুলাটা ধরায় নিচ্ছি। প্রথমে রান্না করব হলো গরম পানি দিব, মা গোসল করবে সেজন্য। শীতের দিন তো গরম পানি ছাড়া গোসল করতে পারে না। সবাই আমরা গরম পানি দিয়ে গোসল করি। তো সবাই বলতে আমি আর মা গরম পানি দিয়ে গোসল করি। তো এখানে তো চুলাটা ধরায় নিচ্ছি। তো এই চুলায় রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে, ভিতরটা অনেক খোলামেলা। শীতের দিন মাটির চুলায় এরকম রোদ্রে লাকড়ি দিয়ে রান্না করতে মানে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখানে আমার তিনটা চুলা আছে, তো তিনটা চুলাতেই আমি রান্না করি। আপনারা আমার আগের ভিডিওতে বা আগে পরের ভিডিওতে দেখতে পারবেন, আমি তিন চুলাতেই রান্না করি। এক এক দিন এক একটাই রান্না করতে কিন্তু ভালোই লাগে। ঘুরায় ফিরায় রান্না করলে দেখা যায় যে একদিন এই চুলায় রান্না করলাম, একদিন ওই চুলায়, মানে রান্নার মাঝেও একটা আনন্দ থাকে না। আনন্দ করে রান্না করলে মানে ভালোই লাগে যে চুলাটা আমি এক একদিন এক এক চুলায় রান্না করব, তখন মনটা খুব ভালো লাগে। তো এই তো চুলা ধরাই দিয়েছি কিন্তু।
আমি কিন্তু রান্না করতেছি মুরগির মাংস। তো এখানে তো পেঁয়াজ, তারপরে একটু ভাজা ভাজা করে তারপর আদা রসুন পেস্ট দিব। বর্ণিতার জন্য মুরগির মাংস রাখতে হয় প্রতিদিন, না হয়তো বড় মাছ। এই দুইটা খাবারই ও খায়, বড় মাছ আর মুরগির মাংস বা গরুর মাংস। মাংস হলেই হলো, মাংস ছাড়া ভাত খেতে চায় না। তবে মাছটাও ভালোই খেতে পারে, বড় মাছ খায় আর কি, বেশি খেতে পারে, একা একাই খায়। খাবার ওকে কখনো খাওয়াই দিতে হয় না, ছোটোবেলা থেকে নিজের হাতে খায়। তো এদিক থেকে একটু ঝামেলা কম, আর বাদ বাকি অনেক ঝামেলা করে। তো এই তো ওর জন্য তাড়াতাড়ি করে আবার রান্না করতে হয়। একটা বাজলে ওর ক্ষুধা লাগে, ওর অনেক ক্ষুধা লাগে, সারাক্ষণ বলে আম্মু ক্ষুধা লাগে ক্ষুধা লাগে।
বর্ণিতা আসো, কোথায় গেছিলা?
সেজন্য দুপুরে রান্নাটা আগে ভাগে করতে হয়।
কোথায় গেছিলাম মু?
তো তাড়াহুড়া করে করবো দেখে আর কি দুই চুলা ধরানো হয়েছে আর কি, যাতে তাড়াতাড়ি করে রান্না করা শেষ হয়ে যায়, এই এই কারণেই। তো এই তো মাংস রান্না করার জন্য মশলাপাতি সব এখন দিয়ে দিব। তো আমার রান্না কেমন লাগে মাটির চুলায় অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন রান্না কেমন লাগে দেখতে। তো কতটুকু রান্না করতে পারি জানি না, আর কেমন হয় তাও জানি না, মানে করি রান্না এই আর কি। তো দেখতে থাকেন, অবশ্যই একটা লাইক দিবেন। লাইক একেবারে দেন না, অনেকে ভিডিও দেখেন লাইক দেন না, দয়া করে একটা লাইক দিবেন।
কেন?
কি আনতো দেখি
এই যে মুরগির মাংস।
দাও, আমি এটা আমার পুরাটা।
হ্যাঁ, তোমারই তো, তোমার জন্যই তো রান্না করতেছি।
আর তোমরা আলাদা তরকারি খাইবা।
ঠিক আছে, এসব বর্ণিতা খাবে মুরগির মাংস, ঠিক আছে? বর্ণিতা বলছিল যে ও আমার সাথে রান্না করবে, থাকবে আমার সাথে, কিন্তু ও কোথায় যেন চলে গেছে। আইসা দেখে যে মাংস রান্না করতেছি, শুনলেনি তো ওর মুখে ও কতটা মাংস খেতে পছন্দ করে, মানে ভীষণ পছন্দ করে, যে বলতেছে আম্মু এই মাংস সব আমি খাবো, তোমরা অন্য কিছু খাবে। আমি বললাম যে ঠিক আছে, আচ্ছা। আসলে ও বেশিরভাগ মাংস কিন্তু ওই খায়, আর প্রতিদিন যেহেতু মাংস খাওয়া হয় আমরা অতটা খাই না, এক পিস খাই হয়তোবা, এরকম বেশি একটা মাংস মানে ব্রয়লারের মুরগি আমাদের কাছে টেস্ট লাগে না, মানে কেউই পছন্দ করি না, আমি, মা আর বর্ণিতার বাবা, আর ওই কিন্তু খায় বেশিরভাগ মাংস। ও তিনবার দিলে তিনবারই খাবে, তিন বেলা দিলে তিন বেলায় আর কি মাংস খাবে, এতটা পছন্দ করে ও মাংস খেতে। তো এই তো আসতে আবার চলে যায়, দেখে কতটা মানে কীভাবে রান্না হলো না হলো, কতক্ষণ পর পরে আসে দেখতে। তো এই তো আমার মাংস মানে বসায় দিয়ে আমি বাকি মশলা টশলা এগুলো ঘরে নিয়ে রেখে দিচ্ছি আর কি। আর মানে মাংসটা বসায় দিলে মানে যে কোনো তরকারি বসায় দিলে কিন্তু দেখা যায় যে অর্ধেকটা রান্না হয়ে যায়। তো ডাল আছে, মাসকলার ডাল রান্না করেছিলাম, আর এই হলো মাংস, এ দিয়ে আমাদের আজকে খাওয়া হয়ে যাবে।
আমি তো ভয়েস দিচ্ছি, আমার গলার অবস্থা খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা। তো কেমন লাগলো আজকে আমার ভিডিও অবশ্যই একটা কমেন্ট করবেন, আর এখনও আবারও বলছি একটা লাইক দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।